الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى سيدنا হয়নি কো হবে না গো এমন স্বজন হয়নি কো হবে না গো এমন স্বজন। সারা জীবন কাঁদলেন নবীজি পাপী উম্মতির জন্য। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। এমন হাবিব আমার মুক্তির কারণে এমন হাবিব আমার মুক্তির কারণে ওফাতের পরেও নবীজি পাপী উম্মতিরে না ভুলিল। এমন হাবিব আমার, নাচিল আকাশ নাচিল বাতাস, নাচিল কোন সৃষ্টিময়। রসুল আপনার কারণে বিশাল ভুবনে আল্লাহ জির পরিচয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। ঐতিহাসিক আজকের কর্ণিপাড়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুন্নি যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তৃতীয় বাৎসরিক সুন্নি মহাসম্মেলন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই মাহফিলে রব্বে করিম আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠ আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুসি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী, রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারক। সালাম ও কদম মুসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। যেহেতু যাদের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করা, লা সাবধান নানি চালা ইন্না উলিল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওরা যদি অবস্থান করে হুমাদের উপরে হাজানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। মিরকাত শরীফ মিরকাত দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, আলা সাবধান নানি চালা ইন্না উলিল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। অসংখ্য আল্লাহর ওলি বাংলার জমিনে আছেন, যাদেরকে পুড়িয়ে দাও, ভেঙে দাও, গড়িয়ে দাও, কিন্তু আল্লাহর ওলিদেরকে ভাঙ্গা এত সহজ না, পুড়িয়ে দেওয়া এত সহজ না। রব্বে কারিম নিজে বলছে লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, সুতরাং তাদের চিন্তা নাই, ভয় নাই, ভীতি নাই। যতই আপনি আক্রমণ করেন, যতই ক্ষতি করতে চান, সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন তারা হাবিবের কাছে ঘোষণা করলেন হাদিসে কুদসির মধ্যে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর ওলিদের সঙ্গে যিনি দুশ্মনী করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছে। সুতরাং ভয়ের কোনো কারণ নাই। সেই অসংখ্য আল্লাহর ওলি বাংলার জমিনে আসছেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, যিনি আজকের মাহফিলের সভাপতি আসন গ্রহণ করেছেন, জনাব হাজী মোহাম্মদ আকবর আলী সাহেব, জনাব হাজী মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাহেব সহ আজকের মাহফিলের সহসভাপতি শাহ সুফি মুজিবুর রহমান সাহেব, খাজা গনি শাহ রহমতুল্লাহ সাহেব, আজকের মাহফিলের আরও যারা আছেন সকলকেই জানাই, হাসান আলী সাহেব, তারপরে উর্জু মিয়া, সব কথা এক কথা যে সমস্ত সহসভাপতি আছেন মুরব্বী ইকরাম, প্রত্যেকের জানাই সালাম। সালাম জানাই আমার সভাপতি আলম উলামা যিনি আলোচনা করেছেন, যারা অত্যন্ত দিন দরদি একজন ব্যক্তি, আওলাদের রাসূল, যারা যে সমস্ত অলিগণ আলোচনা করেছেন, বিশিষ্ট আলেমে দিন পীর তরিকত শাহ সুফি হযরত মাওলানা গাজী এম এ আবু বকর জিহাদি সাহেব আল নাসিরি সাহেব সহ আজকের মাহফিল বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা খাজা আশিকুর রহমান আশিকি সাহেব সহ প্রত্যেকের জানাই সালাম। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত পরিচালক সাহেব জনাব হযরত মাওলানা মুস্তাফা কামাল আজাদ সাহেব সহ আজকের মাহফিলে সম্মানিত অতিথিবৃন্দ, দিগার উলামা ইকরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপস্থিত আশিকান, জাকেরান, ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? সকলে জোরে বলুন আলহামদুলিল্লাহ। সন্ধ্যা থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দরবার হতে আছি। সন্ধ্যা থেকে আপনার আলোচনা শুনেছেন। এখানে শুধু বৃষ্টি নয়, অল বাংলাদেশে আজকে বৃষ্টি বর্ষণ হয়েছে। আমি যখন বাসা থেকে রওনা দিই, ফজরের নামাজ বাদে বৃষ্টি, বসুলধারে বৃষ্টি নামতেছে। আমি মাহফিল কমিটিকে বললাম, কমিটি ফোন দিকে বললাম যে ভাইদেরকে একটু ফোন দেন। বললো ভাই এদিকে ভালো আছে, বৃষ্টি নেই, আসেন। এদিকে আপনাদের বিকেলবেলা বৃষ্টি হয়েছে। তো রহমতের পানি হযরত মুসা আলাইহিস সালাম রব্বে কারীমকে জিগাইতেছিল, হে রব্বে কারীম, আমি আপনার কাছে জানতে চাই, কোন বান্দা বান্দির উপরে যদি সবচেয়ে বেশি খুশি হন সেই এলাকার মধ্যে কি দান করেন? রব্বে কারীম সর্বপ্রথম উত্তর দিলেন, আমি ওই মহল্লার মধ্যে, গ্রামের মধ্যে, বাড়ির মধ্যে বৃষ্টি বর্ষণ করি। জোরে বলেন না সুবহান, আরো জোরে। এই বৃষ্টিটা যদি কোনো মানুষে দিত, এলাকার মধ্যে এত বেল দুই সাইডে ডাক্তার বাড়ি, কবিরাজ বাড়ি, হাসপাতালে থাকা লাগতো। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু রব্বে কারিমের রহমতের বৃষ্টি পাওয়ার পর যদিও কষ্ট হয়েছে বসেছেন, রব্বে কারিমকে ডাকতে বলতেছে আল্লাহ রব্বুল আলামিন তারপরে কি দেন? বলে তারপরে যদি কোনো মানুষের মহল্লার উপরে খুশি হয়ে যায়, ওই মহল্লা, ওই বাড়ির, ওই গ্রামের, ওই বাড়ির মধ্যে ওই ব্যক্তির উপরে বেশি বেশি কন্যা সন্তান দান করি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে। এরপরে বললেন মেহমান পাঠায়। কথা বোঝেন, সবচেয়ে বেশি খুশি হইলে আল্লাহ কন্যা সন্তান দান করেন, দ্বিতীয় খুশি হইলে আপনার মেহমান পাঠান, প্রথম খুশি হইলে বৃষ্টি দেন। এইগুলো সব দান করছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তা আমরা যারা জান্নাতের বাগানে বসেছি, আজমিরীগঞ্জের ভাষা আর আমার ভাষা এক না। আমার বাড়ি মাগুরা জেলা, যদিও বগুড়া না, বগুড়া না, আমার বাড়ি মাগুরা, আপনাদের বাড়ি আজমিরগঞ্জ, হবিগঞ্জ জেলা। তবে আমরা বইয়ের ভাষায় কথা বলার কারণে আপনাদের বুঝতে ভালো হবে। আঞ্চলিক ভাষায় কথা বললে, আমি যদি আমার আঞ্চলিক ভাষায় কথা বলি অনেক সময় উল্টাপাল্টা হইব, আপনাদের ভাষায় উল্টাপাল্টা হইব। সব মিলে রব্বে কারিম যেন গোলামের মুখ দিয়ে কিছু কথা বলার তৌফিক দান করে। আসতে পথে আপনাদের এখানে মাগরিবের নামাজ পড়ার নিয়ত ছিল, বড় আশা করে এসেছিলাম যে মাগরিবের নামাজ পড়বো, যেহেতু ফজর আজকে একটু রোড একটু ক্লিয়ার পেয়েছিলাম। আমার সহকর্মী মাওলানা মুফতি মাসুদ মেহেদী হাসান সিদ্দিকী সাহেব, উনি হঠাৎ করে এত অসুস্থ হয়ে গেলেন, বিশ্ব রোড পার হলেই আরো বেশি অসুস্থ। এরপরে মাধবপুর আসলাম, গাড়ি থেকে নেমে যখন গাড়িতে তেল নেওয়ার জন্য ঢুকছি পাম্পে, তখন উনি মাথা ঘুরে পড়ে গেছে। এরপরে ওনাকে হাসপাতালে ভর্তি করছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে ওনার 5টা পরীক্ষা দিছে, দেওয়ার পর ওনার আপনার ধরা পড়ছে, আপনার ডেঙ্গু ধরা পড়ছে। সুতরাং উনি আসতে পারেন নাই, হাসপাতালে বেডে আছে। তার জন্য দোয়া চাই। সকলে কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। সকালে বাদশা, বিকালে ফকির, বিকালে বাদশা, সকালে ফকির।